রামকৃষ্ণ দেবের জন্মতিথি উপলক্ষে রামকৃষ্ণ মিশনে দারুণ খিচুড়ি প্রসাদ খেলাম। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের bankura Ramkrishna মিশনে, কারণ তোমরা সবাই জানো আজকে হচ্ছে রামকৃষ্ণ দেবের জন্মদিন। আর জন্মতিথি উপলক্ষে এই রামকৃষ্ণ মিশনে বিরাট খিচুড়ি প্রসাদের আয়োজন করে, প্রত্যেক বছরেই করে। আমি প্রত্যেক বছরেই আসি, তাই ভাবলাম আইছি যখন তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করতেই হবে। তার লেগে প্রথমেই চলে এলাম আশ্রমে। এদিকে মন্দিরে যাব, মন্দিরে প্রথমে দর্শন করব। তবে যেয়ে দেখলাম মন্দির কিন্তু বন্ধ হয়ে গেছে। আশ্রমের মন্দির বারোটার সময় বন্ধ হয়ে যায়। আগের বারে বারোটার আগে আইছিলাম, এবারে একটু দেরি হয়ে গেছে, তাই আর দর্শন করা হলো না। দূর থেকেই প্রণাম করে আশীর্বাদ নিলাম। ইয়ার পর সোজা চলে এলাম মাঠের ইধারে, যেখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। এখানে বিরাট বড় জায়গা করে বসার জায়গা করা আছে, কোনো হুড়াহুড়ি হয় নাই, কোনো ভিড় নাই, আরামসে এখানে প্রসাদ খাওয়ানো হয়। এখানে ব্যবস্থাও কিন্তু খুব ভালো। চলো তোমাদেরকে দেখাই দিই। হ্যাঁ দেখো কতটা বিরাট জায়গা জুড়ে প্রসাদ খাওয়ানো হচ্ছে দেখো। আর ভিড়ও দেখো, লোকের ভিড়ও কিন্তু দমে হয়েছে, জমজমাট ভিড় হয় এখানে। আর বাঁকুড়া মোটামুটি প্রায় সব মানুষই এখানে প্রসাদ খেতে আসে। আমি তো প্রত্যেক বছরই আসি। আর তোমরা কে কে আইছো কমেন্টে জানাতে ভুলো না। হ্যাঁ দেখো, প্রসাদের প্রথমেই দিয়ে দিলে বোঁদে, বোঁদের সঙ্গে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পায়েস। বেশ ভালো আয়োজন ছিল। আর আজকে এখানে প্রসাদ খেতে মাকেও সঙ্গে করে নিয়ে আইছি। আর এদিকে খিচুড়ি দিয়েও শুরু করে দিয়েছে। খিচুড়ি কিন্তু দমে গরম ছিল, খাওয়াই যাচ্ছিল না, একটু ঠান্ডা করলাম তারপরে খেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।